হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। সো গাইস, আজকে ভোর 4টা 1 মিনিটের পর কিন্তু আমাদের প্যারাডক্স স্পেশাল ইভো কাটানা স্কিনটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। সো চলো আমরা ওই ইভেন্টটা কমপ্লিট করি, দেখি কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। আমি কিন্তু সেরকম খুব বেশি একটা ডায়মন্ড নিয়ে আসিনি, মাত্র 1400 ডায়মন্ড নিয়ে আসছি। স্পিন মারতে যাই তার আগে গাইস, এই ভিডিওতে কিন্তু আনলিমিটেড উইকলি গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রয়েছে। এই ভিডিওতে তোমরা যত হাজার লাইক করবা, প্রত্যেক 1000 লাইকের জন্য একটা উইকলি গিভওয়ে পাবা। উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই ভিডিওতে লাইক করা থাকতে হবে অ্যান্ড তোমার ইউআইডিটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। সো চলো গাইস, স্পিন মেরে দেখি কত কি ডায়মন্ডের প্রয়োজন হয় আমাদের ইভো কাটানা বা ইমোটটা বের করে নিতে। সত্যি কথা বলতে ভাই, এই ইমোটটা কিন্তু ওপি জোস লেভেলের করা হয়েছে, যার কারণে কাটানা স্কিনের চেয়ে আমার এই ইমোটটা বের করার আগ্রহ অনেকটাই বেশি।
সো ফার্স্ট স্পিন মেরে দেই, দেখি আইটেম রডটা পাই কিনা।
মনে হয় না গেরিনা আমাকে ফার্স্ট স্পিনেই দিয়ে দেবে। এই যে দেখো দিচ্ছে কি, একটা করে টোকেন দিলে হয় গেরিনা, একটা করে টোকেন দাও কেন, 10টা দাও 5টা দাও। আমার হচ্ছে কপাল খারাপ, তারপরে আবার গেরিনার এখন চলতেছে মনে হয় অভাব, এর জন্যই তো যত সব ইভেন্ট ইভেন্টে ভর্তি করে ফেলছে freefire টা। 200 ডায়মন্ড দিয়ে কয়টা টোকেন দিল? আমার কাছে তো আগে থেকেই 35টা হয়েছে, 18টা ছিল আমার কাছে। দেখি আর একটা স্পিন। মনে হয় না গাইস 1000 ডায়মন্ডের নিচে আমি এই মোডটা বের করতে পারবো। দেখা যাক, যদি কপালটা ভালো থাকে তাহলে তার মাঝেও তো পেয়েও যেতে পারি 1000 ডায়মন্ডের মাঝে। আমার জীবনে এমন একটা ইভেন্ট যায় নাই গাইস, সত্যি কথা, এমন একটা ইভেন্ট যায় নাই যে আমি ফার্স্ট স্পিনে মেন আইটেম রিওয়ার্ড পাইছি। এবারেও জাস্ট টোকেন দিয়ে ভর্তি করে দিছে। অলরেডি তো আমার 400 ডায়মন্ড শেষ, এই স্পিনে 600 ডায়মন্ড চলে গেল। বাট দেবে কি গেরিনা? 10টা দিছিল, এই একটা করে দেশ কেন ভাই? ভাই গেরিনা দয়া করে 1000 ডায়মন্ড আমার খাইও না। ইতিমধ্যেই কিন্তু আমাদের 57টা টোকেন হয়ে গেছে। ইভো কাটানার স্কিনের আমার দরকার নেই, আমি জাস্ট এই ইমোটটা বের করে নেব, শুধু 120টা টোকেন হলেই হবে। 84টা হয়ে গেছে, আর মাত্র 40টা টোকেন লাগে। দেখা যাক আর দুইটা স্পিনে পাই কিনা। যেভাবে গেরিনাই দিচ্ছে টোকেন একটা দুইটা করে, এভাবে তো মনে হয় না যে 120টা টোকেন টোটালি হয়ে যাবে আমার 1000 ডায়মন্ড খরচ করে। আর 600 ডায়মন্ড আসছে অলরেডি, কিন্তু আমাদের 800 ডায়মন্ড চলে গেছে, এখন 1000 ডায়মন্ড যেতে চলেছে। দেখা যাক এই স্পিনে আমরা পেয়ে যাই কিনা। মনে হয় না গাইস পাবো। 1000 ডায়মন্ডে কোনো দিন একটা ইভেন্ট কমপ্লিট হয়। আর আমার ইভেন্টটা কমপ্লিট করার ইচ্ছে নাই, জাস্ট ওই ইমোটটা হলেই হবে। টোকেনও তো মনে হয় হয়ে এলো, ওই 112টা হয়েছে, আর 10টা, এই 10টার জন্য আরো একটা স্পিন করতে হবে। ওকে গেরিনা, তোমার কথাই থাক। আচ্ছা আর একটা স্পিন মেরে দেই, এই একটা লাস্ট স্পিনই তো, এটাতেই হয়ে যাবে। বাট একটা কথা ভেবে আমার খুবই খারাপ লাগতেছে, 1000 ডায়মন্ড খরচ করেও একটা মেন আইটেম রিওয়ার্ড পাইনি। ওকে গেরিনা, তাড়াতাড়ি করো, টোকেনগুলো আমরা তাড়াতাড়ি দাও, আমি ইমোটটা এক্সচেঞ্জ করে নেই। এই ইমোটটা বের করা হয়ে গেলে এই ইভেন্টে আর স্পিন মারবো না।
সো গাইস, ইতিমধ্যে কিন্তু আমাদের টোকেন 139টা হয়ে গেছে। সো চলো আমরা এক্সচেঞ্জ স্টোর থেকে ইমোটটা এক্সচেঞ্জ করে নেই। ইমোটটা কিন্তু ভাই অনেকটাই লেজেন্ডারি করা হয়েছে। কংগ্রাচুলেশন, ইমোটটা কিন্তু ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে চলে আসলো। চলো এই ইমোটটা, এই ডেঞ্জারাস একটা ইমোট ইকুইপ করে দেখা যাক। ইকুইপটাও করে নিলাম। এখন লবিতে এসে দেখবো কিরকম হয় এই ইমোটটা। মারাত্মক লেভেলের কিন্তু হয়েছে ইমোটটা, যেটা আমার কাছে অনেকটাই জোস লেগেছে। সো গাইস, দেখতেই তো বলে এই ইভেন্ট থেকে একটা আইটেম রড বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হলো। আর যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে তুমি হতেও তো পারে যে 1000 ডায়মন্ড দিয়ে পুরো ইভেন্টে কমপ্লিট করে ফেললে। সো গাইস, আজকের ছিল আমাদের এই ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
एक दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने, तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्ज़ों में ये बयां ना हो पाए। हर एहसास में तू है, हर एक याद में तेरा अफसाना, दो लफ्ज़ों में ये बयां ना हो पाए।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्जों में ये बयां ना हो पाए।